ও কি কিছু জানিয়েছে বাচ্চাদের বিষয়ে?
ও দীপা বাচ্চাদের খুঁজে পেয়েছে, মানে বাচ্চারা দীপার কাছেই আছে, আপনারা অযথা টেনশন করছেন। আসলে বাচ্চারাই আর কি ও সবসময় ওর মায়ের বিপদে পাশে থাকতে চায় বলে ফলো করেছে দীপাকে, ফলো করে সেখানে চলে গেছে দীপার কাছে। দীপা আমাকে কথা দিয়েছে সবাইকে ভালো রাখবে, মানে ও ও সবটা সামলে নেবে, নিতে পারবে।
দাদা, থানায় যাবেন?
থানা? সে তো এখান থেকে অনেক দূর, তা প্রায় চার কিলোমিটার রাস্তা।
আপনি যাবেন?
যেতে পারি, আশি টাকা ভাড়া লাগবে।
মোহনপুর থানা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে অতটাই ভাড়া।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানেই দাঁড়ান, আমি বাচ্চাদের আর জিনিসপত্রগুলো নিয়ে আসি।
না না, আমি যাব না।
আপনি তো এক্ষুনি বললেন যাবেন, আবার কি হলো?
এই রিক্সায় দুজনার বেশি বসা যাবে না, আর মাল তো তোলা যাবেই না।
কি আশ্চর্য, আমার সঙ্গে ছোট দুটো বাচ্চা আছে দাদা, আর জিনিসপত্রগুলো আমি রাখবোই বা কোথায়? বেশ, আমি বেশি ভাড়া দিতে রাজি আছি।
না না, বেশি ভাড়া দিলেও হবে না, আমি অত ওজন টানতে পারবো না, আপনি বরং অন্য গাড়ি করে নিন।
দাদা মোহনপুর যা, কি করি এখন? সামনে দেখি কোনো গাড়ি পাই কিনা।
এটা জবার মালা, যদি খারাপ হয়ে থাকে আপনি আসবেন, আপনার টাকা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? মামনিরা তোমাদের খিদে পেয়েছে? মা এক্ষুনি চলে আসবে, ঠিক আছে?
প্রথমে না তো বললাম, কিন্তু একটু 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 খিদে পাচ্ছে। রূপারও, মা তো কিছু খায়নি, মা আসুক তারপরে আমরা একসাথে খাবো।
একসাথে গেলে বিপদে পড়ে যাবো বুঝলি। দেখছিস না ফুলবালি কেমন বাচ্চা দুটোর উপর নজর রাখছে।
তাহলে এখন কি করা যাবে?
এক কাজ করি মাসি, এই গাঁদার মালা কত করে?
হ্যাঁ বলো। দশ আছে, পনেরো আছে, কুড়ি আছে, আপনার কোনটা লাগবে বলুন?
ও, রজনী মালা আছে?
হ্যাঁ সব আছে।
ঠিক আছে, দশটা দাও তো।
ঠিক আছে দিচ্ছি, একটু দাঁড়ান।
আরে তোমরা এখানে? ওদিকে তো তোমাদের মা গাড়ি ঠিক করে রেখেছে, তোমাদের ডাকছে।
মা গাড়ি ঠিক করেছে? তোমাকে পাঠিয়েছে ডাকতে?
হ্যাঁ গো।
মা নিজে এলো না কেন? আচ্ছা কাকু, তুমি রূপাদের সাথে বাসে ছিলে না? তুমি বলেছিলে না রূপাদের টিকিট কেটে দেবে?
হ্যাঁ আমি তো সেই। তাহলে চলো।
না, মা এসে নিয়ে যাবে।
মা কি করে আসবে? মা তো ওখানে গাড়িটাকে ধরে রেখেছে, গাড়িটাকে ফেলে কি আসতে পারবে? আমাদের বাসে দেখেছিল, চিনতে পেরেছে, ওই জন্য পাঠালো তোমাদেরকে নিয়ে যেতে।
ও আচ্ছা। দাঁড়া হিংসুকুটি।
কিন্তু তোমার সাথে তো রূপাদের কোনো কথা হয়নি বাসে, মায়েরও হয়নি, তাহলে তোমাকে কেন পাঠাবে? আর রূপারা যাবেও কেন তোমার সাথে?
আরে তখন নাই বা হোক, এখন তো হয়েছে, এবার চলো।
না, রূপাদের মা এখানেই থাকতে বলেছে, আর অন্য কোথাও না।
আরে বাবা, তোমার মা তো ওইদিকেই গেছে গাড়ি ডাকতে।
না, রূপারা তাও যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাদের মাকে গিয়ে বলে দিচ্ছি যে তোমরা আসবে না। জানো তো এখানে গাড়ি পাওয়া খুব মুশকিল।